হ্যালো বন্ধুরা, চলো আজকে আমরা ক খ গ ব্যঞ্জন বর্ণগুলি দেখে নিই। ক, কয়ে কাকাতুয়া, কাকাতুয়ার মাথায় ঝুটি। খ, খয়ে খ্যাকশিয়াল, খ্যাকশিয়ালটি পালায় ছুটি। গ, গতে গরু, গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ, ঘতে ঘুঘু, ঘুঘু পাখি ডাকছে গাছে। উঁ, উঁতে ব্যাঙ, উঁ নৌকা মাঝি ব্যাঙ। চ, চতে চিতাবাঘ, চিতাবাঘের সরু ঠ্যাং। ছ, ছতে ছাগল, ছাগল ছানা লাফিয়ে চলে। বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ, জাহাজ চলে সাগর জলে। ঝ, ঝতে ঝাড়ু, ঝাড়ু হাতে এলো কানাই। ইয়, ইয়, ইয় চড়ে নাচছে দুভাই। ট, টতে টমেটো, টমেটোর রং টুকটুকে লাল। ঠ, ঠতে ঠাকুমা, ঠাকুমার শুকনো গাল। ড, ডতে ডুলি, ডুলি কাঁধে বেয়ারা যায়। ঢ, ঢতে ঢোল, ঢোল বাজে ওই দুর্গা পূজায়। মূর্ধন্য ন, মূর্ধন্য নতে হরিণ, হরিণ জোরে ছুটতে পারে। ত, ততে তিমি মাছ, তিমি আপন শিকার ধরে। থ, থতে থালা, থালা ভরা আছে মিঠাই। দ, দতে দোয়াত, দোয়াত আছে কালি নাই। ধ, ধতে ধোপা, ধোপা কেমন কাপড় কাচে। দন্ত ন, দন্ত নতে নাপিত, নাপিত ভায়া দাড়ি চাচে। প, পতে পিপিলিকা, পিপিলিকা চলে ধীরে। ফ, ফতে ফড়িং, ডানা মেলে ফড়িং ওড়ে। ব, বতে বুলবুল, বুলবুলটির মুখটি কালো। ভ, ভতে ভালুক, ভালুক জানে নাচতে ভালো। ম, মতে ময়ূর, ময়ূর নাচে পেখম তুলে। অন্তস্থ জ, অন্তস্থ জতে যাতা, যাতা ঘোরে হাতের জোরে। বয়বিন্দু র, বয়বিন্দু রতে রাজহাঁস, রাজহাঁসটির গলা সরু। ল, লতে লাঠি, লাঠির চোটে পালাই গরু। ব, বতে বাঘ, বাঘের যত সাহস চোখে। তালব্যস্য, তালব্যশতে শকুন, শকুন কাঁদে গরুর শোকে। মূর্ধন্যস্য, মূর্ধন্যস্যতে ষাঁড়, ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে। দন্তস্ব, দন্তস্বতে সিংহ, সিংহর আগে কেশর নাড়ে। হ, হতে হাসি মুখ, হাসি মুখটি দেখতে বেশ।
ডয়ে বিন্দু র, ডয়ে বিন্দু রতে বাড়ি, বাড়ির দফা হলো শেষ। ঢয় বিন্দু র, ঢয় বিন্দু র এর মাথা কামড়ে খায়। অন্তস্থ অ, অন্তস্থ অ ছিল তাই বেঁচে যায়। খণ্ডত, খণ্ডত ওই পুষির গায়ে। অনুস্বার, অনুস্বারটি হারিয়ে যায়। বিসর্গ, বিসর্গ এর ভুরো পেট। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুর মাথা হেঁট। ধন্যবাদ সবাইকে। ভিডিওগুলি যদি ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও।